হাতিয়াতে এখনও ব্যাপক হারে ভাঙছে নদী। নদী ভাঙনে হারিয়ে যাচ্ছে বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ার পর্যটন কেন্দ্র কমলাদিঘি। দিন যত যাচ্ছে ততই ব্যাপক হারে নদী গিলে খাচ্ছে কমলাদিঘি পর্যটন। এখনও নদীর তীরে ব্লক কিংবা জিও ব্যাগ ফেলে নদী ভাঙন প্রতিরোধ না করলে কয়েক মাসের ভিতরে তীব্র স্রোতে বিলীন হয়ে যাবে কমলাদিঘি পর্যটন। বিস্তারিত থাকছে কমলাদিঘি থেকে আমাদের প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালী হাতিয়ার বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়া। নদী ভাঙন এ দ্বীপের প্রধান সমস্যা। প্রতিনিয়তই ভাঙছে নদী। তীব্র স্রোতে নদী ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে হাতিয়ার জনপ্রিয় দর্শনীয় স্থান কমলাদিঘি পর্যটন কেন্দ্র।
এ হলো কমলার দিঘির বর্তমান অবস্থা। এভাবে পুরা প্রায় আধা কিলোমিটার মতো। যে এখন যেখানে নৌকা দেখা যাচ্ছে ওখানে আগে ছিল বাগান, এখন এই বর্ষায় এ সবগুলো ভেঙে গেছে, ভেঙে এই অবস্থা হয়ে গেছে।
জোয়ারের ব্যাপক স্রোতে কমলাদিঘির বিস্তীর্ণ মাঠঘাট ভেঙে যাচ্ছে। যেখানে দৈনিক শত শত মানুষ ঘুরতে আসে, সেই বিশাল জায়গাটা নদী ভাঙনে হারিয়ে যাচ্ছে।
ফলো করার জন্য চেষ্টা করবেন। এ হলো বর্তমান হাতিয়ার কমলা দিঘির অবস্থা। এভাবে হাতিয়ার চারিদিকে একই অবস্থা, খুবই ভয়াবহ। যেভাবে ভাঙতেছে অল্প কয়েক বছর ভিতরে হাতিয়া একবারে নদীর গর্ভে বিলীন হয়ে যাবে।
এখনই কমলাদিঘির নদীর তীরে জিও ব্যাগ অথবা ব্লক না করলে কয়েক মাসের মধ্যে নদীগর্ভে হারিয়ে যাবে হাতিয়ার কমলাদিঘি পর্যটন কেন্দ্র। প্রশাসন সহ হাতিয়ার উপরস্তরের মানুষের দৃষ্টি আকর্ষণ খুবই জরুরি।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।